বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের টেন্সের ধারাবাহিক ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে টেন্সের উপরে তিন নাম্বার ক্লাস। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানবো, আমরা পূর্বের ক্লাসে জেনেছি Tense প্রধানত হচ্ছে তিন প্রকার। আজকের ক্লাসে আমরা জানবো আবার যে প্রত্যেক প্রকার Tense কি, অর্থাৎ তিন প্রকার টেন্সকে যে মানে প্রত্যেক প্রকার টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ আজকে আমরা জানবো Tense হচ্ছে মোট বারো প্রকার। সুপ্রিয় শিক্ষার্থী, বারো প্রকার Tense জানার আগে একটি কথা আপনাদেরকে বলে রাখি, অধিকাংশ স্টুডেন্ট আমাদের বারো প্রকার টেন্সের নাম বলতে পারলেও বারো প্রকার টেন্সের বাংলা কি অর্থ হয় সেটা অনেকেই জানে না, অধিকাংশ স্টুডেন্টই জানে না। আজকে আমরা আমাদের এই ক্লাসের মাধ্যমে বারো প্রকার Tense জানবো, সাথে সাথে তার বাংলা অর্থও জানবো। সুপ্রিয় শিক্ষার্থী, ক্লাস নাম্বার থ্রিতে থাকছে প্রেজেন্ট Tense। আচ্ছা, প্রেজেন্ট Tense শব্দের অর্থ আমরা জানি বর্তমান কাল। প্রেজেন্ট টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন present indefinite tense. Present indefinite টেন্সের বাংলা হচ্ছে সাধারণ বর্তমান কাল। এটা কেমন কাল? সাধারণ বর্তমান কাল। এরপর হচ্ছে present continuous tense. Present continuous টেন্সের বাংলা হচ্ছে ঘটমান বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল। তারপর হচ্ছে present perfect tense. Present perfect টেন্সের বাংলা হচ্ছে পুরাঘটিত বর্তমান কাল। আর চার নম্বর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, পুরাঘটিত ঘটমান বর্তমান কাল। আজকে আমরা আমাদের এই ক্লাসের মাধ্যমে শুধুমাত্র জানলাম প্রেজেন্ট টেন্সের যে চার প্রকার আছে সেই চার প্রকারের নাম এবং চার প্রকারের বাংলা কি হয় সেটি। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।